Hello guys.
Hello guys, এখানে তো এখন জল পড়ছে, তোমরা দেখো।
প্রচুর জল পড়ছে, তোমরা দেখো। আর আমার মেয়ে।
আর এখানে যারা উনি খেলা করছে।
বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে।
আর চারটা এগারো দাঁড়িয়ে।
ভালো। Live video, live live করছি। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে।
ও বন্ধু রে,
মন আমার কেমন কেমন করে। হ্যাঁ, wow, very nice, beautiful লেগেছে। জামাইবাবু লিখেছে।
আমার
বিটি দুটো বাইক চালাচ্ছে, দেখো।
কি বার করছি,
বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে।
মন আমার কেমন কেমন করে, ও বন্ধু রে।
বেড়া, টাটা করে দাও। এ যারা, যারা, এ যারা, একবার টাটা করে দাও, টাটা।
Bye bye.
দেখো, টাটা, দেখো তো।
লোক দিকা, লোক দিকা,
লোক দিকে
মনে পড়ে রে, লোক দিকে মনে পড়ে রে।
Wow, very
আলতু ফালতু কমেন্ট করবে না, ঠিক আছে? এখান থেকে হাঁটাও।
গান করে
এত আলতু ফালতু কমেন্ট কে করছে?
টাটা করো তো, টাটা করো তো। যারা।
যারা পাপা বলো।
যারা। পাপা, পাপা।
বলো আব্বা। পাপা। পাপা। তোমাদের দিয়ে পানি हो रही है क्या? তোমাদের দিয়ে পানি হবে না গো।
এই।
কজন দেখছে?
যারা, যারা, একবার টাটা করো তো, টাটা করো তো। এই, কি হলো?
কজন হলো জামাইবাবু বেরিয়ে গেল।
না, বৃষ্টি হচ্ছে না, বারিশ হচ্ছে। দেখো, আমাদের এদিকে বৃষ্টি হয় না, আমাদের এদিকে পানি হয়।
ওয়াটার পড়ছে, ওয়াটার। জল পড়ছে।
এখন দেখতে তো।
খেলাম, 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 খেলাম। আর দাঁতগুলো দেখি তো, তোমার দাঁতগুলো কই? দাঁতগুলো।
দাঁত, দাঁত।
পাগুলো কই, পাগুলো? এগুলো পা। আর মাথাটা কই, মাথাটা? হ্যাঁ, আর চোখগুলো কই? চোখগুলো, চোখ, চোখ।
এটা চোখ।
চোখগুলো কই?
হ্যাঁ, ঠিক, ঠিক।
আর কানগুলো কই?
তোমার কানটা কই, কানটা? ঠিক আছে। আর তুমি কেমন করে টানা টানা করো, টানা টানা? হ্যাঁ।
আবার টাটা কোন করে করো?
আর বান্দরটা কেমন করে?
হাতগুলো কই, তোমার হাতগুলো?
বান্দরটা কেমন করে?
ঢিসুম, ঢিসুম, ঢিসুম। মা। বল পাপা, ঢিসুম।
ছবিটা ভালো হচ্ছে না।
ছবিটা ভালো হচ্ছে না তো তোমার ওয়াইফকে একটা DSLR camera কিনে দিতে পারতে। ঢিসুম। দুজন লাইক করেছে। ছবিটা ভালো হচ্ছে না।
ওটা আমি দেখছি।
ছবিটা ভালো হয়নি তো কি করবো বলো, গরিব মানুষ, ফোন কেনার পয়সা নাই। আজকে যদি পয়সা থাকতো
কত টাকা?
তাহলে একটা DSLR camera কিনতাম, আইফোন কিনতাম।
আইফোন 17 প্রো।
যারা, এই, এদিকে এসো।
আবার।
গুটি দিচ্ছি।
খাও, চাকাটা খাও। চাকাটাতে আছে ভিটামিন এ। হ্যাঁ, খাও। গরিব মানুষ, আজকে বিস্কুট নাই বলে আমার মেয়ে আজকে গাড়ির চাকা খাচ্ছে।
নাইস।
থালা নিয়ে দেবো।
ভিক্ষে দেবো।
আজে বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? এখান থেকে হাটাও।
আপনি বেরিয়ে যান।
সাইড হাই। কি রেখেছো? টাটা করো, টাটা। দাঁড়া, টাটা।
আর মাম পড়ছে কোন দিকে? মাম পড়ছে, মাম পড়ছে কোন দিকে? ওইদিকে।
जल्दी वहां से हटो। এই।
मार रहे हो क्या?
যারা।
আমি তো কি ক্ষতি করলাম? হ্যাঁ, আমি তো কি ক্ষতি করলাম? তুমি আমাকে মারছো।
कहाँ से हो? चौकाई से।
हम चकाई से हूँ।
দাঁড়াও, নাচো তো, দাঁড়াও, নাচো তো। এই দাঁড়াও, এখন নাচো তো, এখন নাচো তো। এগুলো। এখন নাচো তো। বলো পাপা, বলো তো পাপা।
পাপা।
দাঁড়া। বলো পাপা।
কাদাগুলো।
বলো পাপা। এই দাঁড়া, একবার টাটা দাও, টাটা।
लोकदीपाड़ा कहाँ पड़ेगा, बता सकते हो?
উপরে চারিদিকটা দেখাও, ये है লক্ষ্মীপাড়া। দেখাও না। চারিদিক, আমাকে দেখাচ্ছি, চারিদিকটা দেখাও। ये है লক্ষ্মীপাড়া।
ওটা সে মদনপুরের ওইদিকে।
হ্যাঁ। মদন মোহনপুরের
মদন মোহনপুর আছে না, মদন আর মোহন মিলে
একটা মন্দির
তৈরি করলো।
মদন আর মোহন আর দেখ।
শর্টে যাকে গোলতোড় বলা হয়। তাই বসে দেখুন।
মানে উল্টো পাল্টা কমেন্ট করলে এরকম করে মারবো। যারা দেখে দেখে রিয়াকশনটা দেখে। কত বড় বড়, কত বড় বড় হাতির ছানা দেখো। তোমাদের এরকম হাতির ছানা আছে এরকম?
চকাইকা বাগান।
চকাইকা বাগান, প্যাক প্যাক। যারা, যারা নাকটা দেখাও তো, নাকটা দেখাও। তোর নাকটা কই? কি হলো? নাকটা দেখাও, নাকটা। যারা। এখানের মধ্যে কোন হাঁসটিকে ভালো লাগছে কমেন্টে জানাও।
কি নেই, নেই।
মহেশ আছে, নেই মহিষ আছে। কি মা?
এখানে
মা।
ओके बाय, अभी यहीं खत्म। अब हमारा अगले दिन लाइव करूँगी, आप रहना, वही होगा। बाय बाय, टाटा, सब अच्छा रहना।
বল গো।
बाय बाय, अच्छा रहना, खुश रहना और मेरे लिए दुआ करना।
আমার কি রয়েছে না? সাদা হাতিটা ভালো লাগছে। ও না, এটা পুরো সাদাটা হয়ে গেছে।
সাদা হাতি। এত সুন্দর লাইভ ভিডিও করছি, তোমাকে thanks বলছো না তো?
Thanks বা অল the best বলো না।
Best of luck.
মারো মারো।
তোমাদের যদি কারো ভালো ভালো শালি থাকে, এর সাথে একটু সেটিংটা করে দেবে তো। ওই দেখো আমাদের হরিণটা ছুটে বেড়াচ্ছে। আমাদের কত সুন্দর সুন্দর হাতি দেখো, এই হাতিটা দেখো, এই হাতিটা মাছি তো।
ये मेरा गांव है, कितना अच्छा है ना?
और ये मेरा गांव की मौसम।
कितना अच्छा है ना?
Welcome to Asudi Muslim Para.
রিজকা
Rijita ভাই।
কাঁচটাতে পেছনে ক্যামেরাটা কপড়ে পানি দাও।
আবার কিনছে।
কি কেমন করলি? ও
তোমরা যদি কেউ তাল ফুরুলি খেতে চাও তো যোগাযোগ করে দিতে পারি আমি তাল ফুরুলি খাওয়ার জন্য।
টাকা নয়, এইখানে ছইলাম। বাহ, কি রে যাবো।